সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এতই বাজে পরিস্থিতি হয়ে গেছে যে জন্য বাংলাদেশে জাতিসংঘের যে শান্তিরক্ষী রয়েছেন তাদেরকে পাঠাতে চান হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। তিনি একটি স্টেটমেন্টে এমনভাবেই বলেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু বা হিন্দু মাইনরিটিরা রয়েছেন তাদেরকে রক্ষা করার জন্য এখানে যেন হচ্ছে জাতিসংঘ থেকে শান্তিরক্ষীদের পাঠানো হয় এবং এজন্য তিনি ভারতের যে প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী তাকে হচ্ছে মধ্যস্থতা বা হচ্ছে এটাতে হস্তক্ষেপ পর্যন্ত করতে বলেছেন। মানে তিনি এমনভাবেই বলেছেন যে হচ্ছে মোদী যেন হচ্ছে জাতিসংঘের কাছে বলে যাতে বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষার জন্য এখানে শান্তিরক্ষীদের পাঠানো হয়। তিনি এখানে বাংলাদেশে এতই বাজে পরিস্থিতি হয়ে যাচ্ছে বলে উল্লেখ করেছেন। মমতা ব্যানার্জী কি জানেন নাকি দেখেছেন যে হচ্ছে এখানে যে এতই বাজে পরিস্থিতি হয়ে গেছে যার জন্য হচ্ছে এখানে শান্তিরক্ষীদের পাঠাতে হবে? মানে আমাদের বাংলাদেশে কি এখন পর্যন্ত এত পরিস্থিতি খারাপ হয়ে গেছে যেটা ভারতের মণিপুরের চেয়ে বেশি বাজে পরিস্থিতি বা ভারতের অন্যান্য আরো বিভিন্ন রাজ্যের মতো বাজে পরিস্থিতি হয়ে গেছে, যার কারণে আমাদের এখানে শান্তিরক্ষী পাঠানোর কথা বলছে? তারা কি আসলে তাদের দেশের দিকে নজর দিতে পারে না? মানে আমাদের দেশে এখানে কি হচ্ছে না হচ্ছে এগুলা নিয়ে তাদের এত কনসার্ন কেন? নিজেদের দেশে নিজেদের নাগরিক কিছুদিন আগে এই মমতা ব্যানার্জির যে পশ্চিমবঙ্গে সেখানেই হচ্ছে একটা বড় ধরনের একটা আন্দোলন হলো। সেই আন্দোলনের সময় মমতা ব্যানার্জিকে নিয়ে বা হচ্ছে তার পদত্যাগের জন্য পর্যন্ত দাবি তোলা হয়েছিল। কই তখন তো তিনি এইসব কথা বলেনি, বা হচ্ছে তখন যে পিস কিপার দরকার ছিল বা দরকার নেই, বা হচ্ছে মণিপুরে দরকার বা কাশ্মীরে হচ্ছে শান্তিরক্ষী দরকার, তারা তো এইসব কথা বলে না। বাংলাদেশে কি এমন হয়ে যাচ্ছে যার জন্য তিনি হচ্ছে এখানে এই শান্তিরক্ষী পাঠানোর জন্য এত ব্যাকুল হয়ে গেছেন, যার জন্য হচ্ছে মোদিকে হচ্ছে আপনার জাতিসংঘে গিয়ে কথা বলতে হবে? এটা আসলে কিছুই না, এটা আসলে তাদের রাজনীতি। রাজনীতিটা কেমন যে সবচেয়ে বড় কথা তো হচ্ছে শেখ হাসিনার পতন হওয়ার পর তাদের খুব মন খারাপ। মানে এইখানে যদি এখন মানে সবকিছু ঠিকও থাকতো তাও কিন্তু তারা ভালোভাবে নিতে পারতো না। এখন শেখ হাসিনা না থাকাতে তাদের আসলে মন খারাপ হয়ে গেছে, বান্ধবী চলে গেছে, এখন তারা এটা নিতেই পারতেছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা গণ আন্দোলন, একটা গণ অভ্যুত্থানের পর হচ্ছে একটা সরকার গঠন হলো, এখানে সামান্য কিছু প্রবলেম তৈরি হবেই। একটা সরকারের পতন হলো, একই সঙ্গে হচ্ছে একটা দল বা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, সেই জায়গা থেকে এখানে একটা অস্থির পরিস্থিতি বিরাজ করবে, এটা খুবই মানে স্বাভাবিক। কিন্তু এটা যত দ্রুত নিরসন করা যাবে, এটা বাংলাদেশের জন্য ভালো এবং বাংলাদেশ সে পথেই তো হাঁটছে। কিন্তু এই যে বারবার উস্কানি দিয়ে বারবার হচ্ছে এখানে পিস কিপার পাঠানোর কথা বলে তারা আসলে কি বোঝাতে চাচ্ছে? এর আগে একটু বলে নি হচ্ছে মমতা ব্যানার্জী তার বক্তব্যে কি বলেছেন। মমতা ব্যানার্জী হচ্ছে তার বক্তব্যে একটা দাবি করেছেন যে হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনার পতন হলো, নতুন সরকার গঠন হলো, এরপর থেকে এখন পর্যন্ত তিনজন ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানি যে হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, এর আগে বা পরে হচ্ছে ইসকনের কাউকে গ্রেপ্তার নিয়ে হচ্ছে ভারতের পক্ষ থেকে তো আমরা কিছু শুনিনি। তাহলে আর দুইজন কি কোনো আওয়ামী লীগের হিন্দু নেতার কথা বলছেন তারা, নাকি তার আওয়ামী লীগের কোনো হিন্দু নেতা কি ইসকনের সঙ্গে যোগাযোগ আছে কিনা বা ইসকনের নেতা কিনা বা ইসকনের সঙ্গে সম্পর্কিত কিনা, সেটা কি তিনি মিন করছেন? সেটাও হতে পারে। তিনি বলছেন যে আমাদের we have families properties, তিনি এভাবে বলছেন যে হচ্ছে বাংলাদেশে তাদের পরিবার রয়েছে, সম্পদ রয়েছে, মানে বাংলাদেশে তাদের ভালোবাসার মানুষ রয়েছে, যে এখানে এখন এখানে যা ঘটছে এই বিষয়ে ভারত সরকার যে কোনো সিদ্ধান্ত নিলেই তারা তার সঙ্গে থাকবে। কিন্তু তিনি হচ্ছে বাংলাদেশে যে রিলিজিয়াস যে প্রবলেমগুলো হচ্ছে এবং পৃথিবীর যে কোনো জায়গায় এগুলো হলে এগুলো তিনি নিন্দা করবেন, তিনি এভাবেই বলছেন। তিনি একটি ইসকন নেতার সঙ্গে কথা বলেছেন, যে কলকাতার যে ইসকনের যে প্রধান আছেন তার সঙ্গে কথা বলেছেন, সেখানে তিনি বললেন যে তারা এই ধরনের বাংলাদেশে যেসব হচ্ছে এগুলো তারা টলারেট করবেন না, তারা যদি বেশি পরিস্থিতি খারাপ মনে হয় তারা তাদের যে বাংলাদেশের যেসব মানুষ রয়েছে তাদেরকে তারা নিয়ে যাবেন। তো তিনি যে ইসকন নেতার সঙ্গে কথা বললেন, সেখানে তিনি বললেন যে হচ্ছে ভারত সরকারকে এর প্রতি তিনি বলেছেন যে হচ্ছে বাংলাদেশে যেন শান্তিরক্ষীদের পাঠানো হয়, এজন্য হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন হচ্ছে ব্যবস্থা নেন, মধ্যস্থতা করেন বা এখানে হস্তক্ষেপ করেন। এটার আসলে মানে মূল কারণ কি? মূল কারণ তো একটাই, ওই যে শেখ হাসিনার পতন হলো এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সরকার হলো, এটা তারা মেনে নিতে পারছে না। এবং একই সঙ্গে বাংলাদেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা তো ঘটছেই, এইসব নিয়ে এখন তারা রাজনীতির একটা রসদ পেয়ে গেল। মানে যে মাইনরিটি কিলিং বা মাইনরিটি যে নির্যাতন হচ্ছে এগুলোর কথা বলে তারা হচ্ছে এক ধরনের রাজনীতি খেলতে চাইছে। একই সঙ্গে মমতা ব্যানার্জী কিছুদিন আগে তার যে পশ্চিমবঙ্গে হচ্ছে একটা আন্দোলনের মুখে পড়েছিলেন এবং হচ্ছে সেখানে হচ্ছে তার পদত্যাগ, তাকে নিয়ে নানান কথাবার্তা উঠেছিল। তো অর্থাৎ এই সময় কিন্তু তার জনপ্রিয়তা একটু কমেছে বলে মনে করা হচ্ছে। সেই জায়গায় হচ্ছে যে হচ্ছে ভারতে যদি হচ্ছে হিন্দুদের পক্ষে, ঠিক একইভাবে বাংলাদেশে যদি মুসলিমদের পক্ষে কোনো কথা বলা হয় অবশ্যই তার জনপ্রিয়তা বাড়বে। সেই জায়গা থেকে তিনি হচ্ছে এই যে সামনে নির্বাচন আসতেছে, তার বিজেপির সঙ্গে তার টেক্কা দিতে হয়, সেই জায়গা থেকে তিনি হচ্ছে বাংলাদেশের এই হিন্দু মাইনরিটি বা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যাই ঘটছে না কেন সেটাকে হচ্ছে তাদের মতো করে বলে তিনি তার জনপ্রিয়তাটা বাড়ানোর চেষ্টা করছেন। আদতে কি বাংলাদেশে কি এই যে শান্তিরক্ষী পাঠানোর মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে? কই আমরা তো দেখলাম না হচ্ছে এখন পর্যন্ত জাতিসংঘ হচ্ছে বাংলাদেশে যে এই হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে বা কিছু একটা হচ্ছে, খুব বড় কোনো একটা কন্ডেম করতে বা হচ্ছে এই কোনো হচ্ছে তারা এই বিজ্ঞপ্তি বা হচ্ছে কি বলে এটাকে বিবৃতি দিতে আমরা দেখিনি জাতিসংঘের পক্ষ থেকে। অথচ জাতিসংঘই হচ্ছে এইসবগুলোর প্রোটেক্টর হিসাবে কাজ করে। একই সঙ্গে ট্রাম্পের ওই বিবৃতি ছাড়া যুক্তরাষ্ট্র থেকেও হচ্ছে তেমন কোনো বিবৃতি আসেনি। একই সঙ্গে হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন বা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন বা বিদেশি অন্যান্য আর কোনো সংস্থা থেকে হচ্ছে বাংলাদেশে যে হিন্দু মাইনরিটি বা হচ্ছে সংখ্যালঘুদের উপর যে একটা নির্যাতন হচ্ছে এই নিয়ে কিন্তু আমরা বড় কোনো ধরনের বিবৃতি একেবারেই দেখিনি। সেই জায়গা থেকে ভারত কন্টিনিউয়াসলি এটা করে যাচ্ছে। অবশ্যই তাদের এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য বা হচ্ছে যে এই প্রতিবেশী সুলভ যে একটা ভ্রাতৃত্বপূর্ণ একটা এই সম্পর্ক বা হচ্ছে যে সেটা বজায় রাখার তারা চেষ্টা করছে না। একই সঙ্গে তারা এখানে একদমই রাজনীতি খেলতে চাইছে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশে এই এই হচ্ছে। মূলত বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর মতো সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা সেটা বাংলাদেশের মানুষ ভালো বলতে পারবে। এখানে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এখানে যে কোনো মানুষ যদি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকে তাকে গ্রেপ্তার করা হতে পারে। আর আওয়ামী লীগের যারা গ্রেপ্তার হচ্ছেন তারা তো হচ্ছে বিগত যে শাসনামল বা হচ্ছে যে গণহত্যা সেগুলোর দায়ে গ্রেপ্তার হচ্ছেন। তাহলে এটা নিয়ে ভারতের এত মাথা ব্যথা হওয়ার কারণ কি? বিশেষ করে মমতা ব্যানার্জিরও এত মাথা ব্যথা হওয়ার কারণ, আপনি আপনার রাজ্য ঠিক রাখেন, আপনার রাজ্যে এই যে নানান দুর্ঘটনা ঘটছে সেগুলো ঠিক রাখেন, আপনার বাংলাদেশ নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। আপনি আপনার মতো থাকেন। আমাদের দেশের সরকার আছে, পুলিশ আছে, আমাদের সবকিছু আছে, আমাদের তারাই হচ্ছে এগুলোর বিষয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।